আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য একটা স্পেশাল nasta নিয়ে হাজির হয়েছি, পাউরুটি দিয়ে ফিশ স্ন্যাক্স। এই ফিশ স্ন্যাক্সটা খেতে এত অসম্ভব মজার যে একবার খাবে এর স্বাদ কিছুতেই ভুলতে পারবে না। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারছি, ঝটপটভাবে বাড়িতে বানিয়ে এই স্ন্যাক্সটা সবাইকে পাগল করিয়ে দিতে পারবে। তো চলো বন্ধুরা, ঝটপট তৈরি করি। একটা পাত্রে 3 টেবিল চামচ পরিমাণ আমি তেল নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো এখানে 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 2 টেবিল চামচ পরিমাণ মরিচ কুচি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমার বাচ্চারা যেহেতু মরিচ কম খায় তাই আমি মরিচটা কম দিয়েছি, ইচ্ছে করলে তোমরা কম বেশি করে নিতে পারো। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে ভেজে নিচ্ছি। যখন একটু ব্রাউন কালার বা বাদামি কালার হয়ে আসবে সেই সময় দেখো এখানে আমি 1/4 কাপ পরিমাণ সেদ্ধ মাছ নিয়ে নিয়েছি। এখানে অবশ্য আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, তোমরা ইচ্ছে করলে যে কোনো মাছটা দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারো। তারপর এখানে আমি সেদ্ধ করা আলু দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ। তো দেখো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো একটু ভাজা ভাজা মতন করে নেবার পর আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো লবণ 1 টেবিল চামচ পরিমাণ, হলুদ দিয়ে দেবো 1/4 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ এখানে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া 1/4 চা চামচ পরিমাণ, আর 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই নাস্তার জন্য স্বাদ বাড়ানোর একমাত্র এই উপকরণই হচ্ছে এই পুর। মাছের এবং আলুর এই পুরটা যদি স্বাদ না হয় তাহলে কিন্তু নাস্তাটা খেতে ভালো লাগবে না। তো স্বাদ বাড়ানোর জন্য আমি শেষ পর্যায়ে 2 টেবিল চামচ পরিমাণ ফ্রিজিং করে রাখা এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। যেহেতু ধনিয়া পাতা ঘরে বেশিক্ষণ বা বেশি দিন রাখা যায় না, তাই আমি এভাবে কেটে ফ্রিজ করে রাখি। তো আমার পুরটা বেশ হয়ে গেছে যখন শুকিয়ে এসেছে। তো নামিয়ে নেবার পর এখানে আমি 6 পিস মতো ব্রেড নিয়ে নিয়েছি। তো এই ব্রেডটা দিয়ে কিন্তু আজকের নাস্তাটা। আর এই নাস্তাটা এত অসম্ভব মজার যে বাড়িতে একবার ট্রাই করে দেখবে তো বারবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো বেলুন দিয়ে আমি একদম চেপে চেপে নিয়েছি। তারপর যখন পাতলা হয়েছে তখনই নাস্তাটা তৈরি করব আর চারপাশের অংশটা দিয়ে বাড়ির জন্য ব্রেড ক্রাম তৈরি করে নেব। আর দেখো যে পুরটা আমরা তৈরি করেছিলাম মাছ এবং আলুর, এই পুরটা আমি একদম মাছ বরাবর দিয়ে দিচ্ছি। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণ ময়দা এবং 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে একটা দেখো আঠা ডো তৈরি করে নিয়েছি। এই আঠা বা ডোটা আমি চারিপাশে এভাবে প্রলেপ দিয়ে নিচ্ছি। তারপর দেখো চারপাশে একদম সিলগালার মতো করে আটকে দিচ্ছি যেন একদম খুলে না যায়। তো এভাবে একে একে সমস্তটা কিন্তু আমি এভাবে করে নিয়েছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে কিভাবে সমুচার মতো একটা শেপ দিতে হবে দেখিয়ে দিয়েছি। আর এভাবে তৈরি করে ডুবো তেলে ভেজে নিতে হবে। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যেন একদম তেলটা বেশি তেপে না যায়, তাহলে কিন্তু সহজেই পুড়ে যাবে। আর যদি মিডিয়াম আঁচে ভাজো তাহলে খুব সুন্দরভাবে ভাজা ভাজা হবে। আর এত সুন্দর হয়, ক্রিস্পি, মজার যে আমি বলতে পারবো না। আমার মা কিন্তু প্রথমে ভেবেছিল হ্যাঁ পাউরুটি দিয়ে এমন নাস্তা হয়, তারপর খাওয়ার পর কিন্তু সে অলরেডি অর্ধেকটা শেষ করে দিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার পরিবারের সবাই কিন্তু এই স্ন্যাক্সটা খুবই পছন্দ করেছে। তো তোমরা বাড়িতে বানাও ঝটপটভাবে, একটু পাউরুটি থাকলে আর 2 পিস মাছ থাকলে এভাবে নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। আর বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমি একটা ভেঙে দেখিয়ে দিলাম যে উপরেরটা কতটা ক্রিস্পি হয়েছে, আর ভিতরের কিন্তু এই পুরটার জন্য এই নাস্তাটা এতটাই মজার হয়। তো তোমরা কিন্তু মাছ না থাকলেও আলু দিয়ে এভাবে তৈরি করে নিতে পারো। বন্ধুরা যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।